আজকে সকাল সকাল আইসা পড়লাম আমার মায়ের এই যে পাট গাছ লাগাইছিল এই খেতে, পাট খেতে। এই যে পাট গাছ আছে, আবার সাথে কিছু কিন্তু ধনচা গাছও আছে এই যে। আর আমার মায়ের তো কাজ সব পাঁচ মিশালি করে করে। তা এই যে পাট গাছ, এগুলা পাট গাছগুলো লাগাইছে, কিন্তু দেখেন এই যে ধইঞ্চার ফাঁকের থেকে কিন্তু এগুলা বাইসা বাইসা নামাইতে হইতাছে। তো এই যে এনে কাটতেছে কিন্তু এই যে আমার বাঙালি ছেলে, আর এই যে আমার আরেকটা ছেলে বাঙালি ছেলে। এই যে আমার বাইস্তা কাটতেছে দেখেন, টানা কিন্তু এক জায়গায় কিন্তু নাই, এই যে সব মাঝখান থেকে মাঝখান থেকে বাইর করা লাগতেছে। আর এগুলাই করে আমার মায়। যদি তখন পাটটা এক সাইডে আর যদি ধইঞ্চাটা এক সাইডে ফালাইতো তাহলে এখন কত সুন্দর কাটা যাইতো। আমার মা আগে পাটটা ফালাইছিল, তো শাকটা যখন খাওয়া প্রায় শেষ শেষ তখন এই যে ধইঞ্চাগুলা দিছিল, কিন্তু এখন এই যে ধইঞ্চাগুলা এখনো পাকে নাই, কিন্তু পাটগুলা পাইকা গেছে। এখন এই যে তার মাঝখান থেকে বাইসা বাইসা কাটা লাগতেছে আর কি। তো আর এই জায়গাটা দিয়া সবটাই পাট ছিল, যার কারণে এই জায়গাটা দিয়ে পুরাটাই কেটে নেওয়া হয়েছে। আর এদিকে পাট কম, ধইঞ্চাটা একটু বেশি, তাই এগুলো আছে এখনো, এগুলো কাটে নাই। যখন এই যে ধইঞ্চার ইয়েটা পাকবো দেখাই। এই যেগুলো হচ্ছে ধইঞ্চার বীজ এগুলা। তো এই ধইঞ্চার বীজগুলো যখন পাকবো তখন হলে এগুলো কাটবো আর কি। তো এখন রাইখা দিছে। তো আমরা এই পাট গাছগুলার আর কি রোদ্রে শুকাবো, শুকায় তারপরে এই যে বীজগুলা ছাড়াই নিব এই জায়গাটার থেকে। তো এই যে এখান থেকে বীজগুলা ছাড়াই নিব। এই বীজগুলাই মূলত পরে আবার জমিতে ফালানো হবে। কয় গেলি রাসেল? কি তো গাছ? হ্যাঁ,
বাজারে ব্যস্ত নিছে অনেক।
এগুলো কি
জানি না।
এগুলো আবার কি? দেখতে কিরকম দেখা যায়, বোমা মিসের মতো। আসলে এগুলো একটা জঙ্গলের জিনিস। আর এগুলোর গাছটা দেখাই আপনাদেরকে। এই যে এগুলোর গাছ হলো এই যে, এটা একটা লতা, জঙ্গলের ভিতরে হয় বেশি। এই যেগুলো হচ্ছে ফুল, ফুল, আর এটা হলো লতা। এই লতার ভিতরেই কিন্তু এইগুলা হয়। তো বাচ্চারা আর কি এগুলো দিয়ে খেলে, তাই টোকাই নিল। তো দেখেন কতটা ভিতর থেকে আর কি এই গাছগুলা কাটতে কেটে আনতে হয়, যেটা হলো আমার মা এভাবে লাগাইছে, যার কারণে পরবর্তীতে যদি আর কি এগুলা করি তো আমি এগুলো সিরিয়াল মতো করব, যেন সুন্দরভাবে যেন কাইটে আনতে পারি, এতটা যেন কষ্ট না হয়। তা আমার মা ভাবছিল হয়তো ধনসাটা আর পাটটা একসাথে পাইকা যাব, কিন্তু না, পাটটা আগে পাইকা গেছে। এখন ওই পাটের বেশিগুলো ইন্দুরে খায়া ফেলতেছে, যার কারণে আর কি এখন আগেই কাটতে হইতাছে। তো এই যে পাটগুলা কাইটটা এখন ভাবলাম আজকে যেহেতু একটু কাজ কম আছে তাই হাইটা হাইটা বাড়ির গাছগুলা দেখি, কারণ বাড়ির গাছগুলো একেবারে নষ্ট হয়ে যাইতেছে, জানি না কি জন্য এরকম হয়। তো দেখেন এই যে এই আমাদের এই ইয়া গাছটা, কামরাঙা গাছটা, কেন জানি এই যে সাদা সাদা কিরকমই পড়তেছে পুরা গাছে এরকম। এই যে জানি না ভিডিওতে দেখা যায় কিনা, কতটাই বা দেখা যাইতেছে তাও জানি না। এই যে আমাদের ধনসা ক্ষেতের পাশেই কিন্তু এই আটের উপরে আমাদের এই কামরাঙ্গা গাছ। তো প্রতিবার প্রচুর পরিমাণে ফলন হয়, কিন্তু এবার নাই। প্রচুর পরিমাণে ফুল ঠিকই হয়েছিল এবারও, কিন্তু কামরাঙ্গা ধরতেছে না। এই যে এগুলো এভাবে লাল লাল হয়ে পড়ে যাইতেছে, দেখেন এই যে এগুলো কিন্তু লাল, এই যে পড়ে যাবো গাছ থেকে, এইভাবে প্রতিটা কামরাঙ্গা ঝরে পড়ে যাইতেছে। তো কোন ওষুধ দিলে ভালো হবে সেটাই বুঝতে পারতাছি না।
তো এই যে এখনো শীতের অনেক কুয়াশা পড়তাছে, আর এই যে হালকা হালকা রোদ উঠতেছে এখন। আর এখন এই যে আমার পিছনে যে গাছটা দেখতেছেন, পেয়ারা গাছটা, এই পেয়ারা গাছটাতে 2-3টা পেয়ারা আছে। তো এখান থেকে আমি একটা পেয়ারা পারবো এখন, দেখি গাছটাতে আমি উঠতে পারি কিনা। গাছটা কিন্তু অনেক চিকন দেখেন, তার ভিতরে আবার হাইলা পড়ছে, গোড়ায় ভাইগা গেছিল। তারপরে আমরা ওই যে হিক বাজায় রাখছিলাম গাছটাতে, তার জন্য উঠতে ভয় লাগে। তারপরে দেখি চেষ্টা করি পারি কিনা গাছটাতে উঠতে। তো এই যে গাছটা দেখি উঠতে পারি কিনা, ভয়ই লাগতাছে। আমি কি পড়ে যাবো?
না।
এই যে পারছি। এদিকে অনেক দিন যাবত আমার তেঁতুল গাছটার কাছে আসা হয় না। তো তেঁতুল গাছটাতে কিন্তু এই প্রথমেই তেঁতুল ধরছিল। তেঁতুলগুলো প্রায় পাকার মতো হয়েছে। এই যে তেঁতুলগুলো পাকার মতো হয়েছে, কিন্তু দেখেন আবার ফুল, এই যে গাছে ফুল। তার মানে আমাদের এই তেঁতুল গাছটা কিন্তু 12 মাসই তেঁতুল ধরবে ইনশাল্লাহ। ভালোই হলো, 12 মাস তেঁতুল খেতে পাবো আমরা। এখন চলে আইছি আমাকে বড়ই গাছটারে দেখতে, দেখি বড়ই গাছটার কি অবস্থা। তো এই যে বড়ই গাছটার কাছে আসলাম, বড়ই গাছটাতে কিন্তু এখনো ফুল। তো এই যে দু একটা কিন্তু কড়া বের হইতাছে, এই যে দেখা যায়, এই যে দেখা যায়। মাশাল্লাহ, এই গাছটার বড়ইগুলা কিন্তু মিষ্টি হয় খেতে। এই যে দেখেন ফুল থেকে কিন্তু এখন বড়ই হইতাছে। গাছটা কিন্তু ভালোই বড়, দেখেন অনেকটা জায়গা জুড়ে এই বড়ই গাছটা একবারে ছড়ায় আছে। বড়ইগুলো খেতে মিষ্টি হয়।
চলে আইছি বাড়ির উত্তর পাশে, ঘরের পিছন সাইড। আর এখানে এই যে কাশফুলে ভরা, দেখুন সকালের সূর্যের সাথে দেখতে কতটা সুন্দর লাগতাছে। এগুলো হচ্ছে আমার মায়ের সিম গাছ। আর এই যে দেখেন আমাদের পুকুরটা, একবারে পুকুরের ইয়া নাই, ভাঙ্গা গেছে। ভাঙ্গা এইভাবে কিন্তু পুকুরে পানি ঢোকে খাল থেকে। এটা হচ্ছে পুকুর, আর এই যে পুকুর থেকে এপাশে হচ্ছে খাল। খালে এখন পানি নাই তেমন, জঙ্গল পড়ে আছে, জঙ্গল দেখা যায়। যখন জোয়ার আসবে তখন পানি দেখা যায়। তো খালের পাড়েই কিন্তু কাশফুলগুলা। আসলেই আল্লাহ তাআলার নিয়ামত অনেক সুন্দর। তো এই যে আমাদের সুপারি বাগান, বাগানে কিন্তু আবারও অনেকগুলা সুপারি পাকছে। সুপারিগুলো পারতে হইব, আসলে সময় হয়ে ওঠে না দেখা, কিছুদিন যাবত এগুলোর কাছে আসতেও পারিনি। ওই যে অনেক উপরে দেখা যায়, এটাতে অল্প আছে পাইকা, এটাতেও কিন্তু দেখা যাইতেছে না সূর্যের আলোর কারণে। আরো অনেকগুলো গাছে আছে, আজকে বিকালবেলা এগুলো পারবো আমরা। তা এখন থাক, এখন আর পারলাম না। যে গাছের গুলো এখনো তেমন লাল হয় নাই, হালকা পাতলা লাল হয়েছে। আর আল্লাহর রহমতে আমাদের সুপারি গাছগুলোতে কিন্তু 12 মাসই সুপারি করে দেখেন আবার ফুল বাড়াইছে।
আর এই গাছগুলো দেখেন, এই গাছগুলো কিন্তু আমাদের দেশে মাইট্টা আলু গাছ বলে, কারো দেশে পুইরা আলু গাছ বলে। তো জানি না আপনারা কোন দেশ থেকে দেখতেছেন, কার দেশে কি গাছ বলে জানি না। এই গাছের আলুগুলো দেখেন, এটা কিন্তু লতার ভিতরে ধরছে সেগুলা, আর যেগুলা মাটির নিচে হয় সেগুলো কিন্তু অনেকটা বড় হয়, আর ওগুলাই রান্না করে খায়। তো দেখেন এই যে, তো এই যে পুরাটা বাড়ি কিন্তু ঘুরলেও দেখা শেষ হবে না, তারপরও যতটুকু পারলাম আপনাদেরকে দেখালাম। আবার অন্য কোনো ভিডিওতে অন্য কোনো সময় আপনাদেরকে সব গাছগাছরা দেখাবো। প্রতিটা তো এক ভিডিওতে দেখানো সম্ভব না, কিছু কিছু দেখাবো। এই যে দেখো না, আমার বাড়িতে কিন্তু প্রচুর গাছগাছালি আছে। এই যে এদিকে কিন্তু আরো অনেক জায়গা আছে, কিন্তু একটা গাছের জন্য হয়তো অন্যগুলো জায়গা দেখা যায় না বা গাছগাছালি দেখা যায় না। তো আজকের মতো এতটুকুই করলাম, এতটুকুই দেখাইলাম, পরবর্তীতে আবার দেখাবো। বলো সবাইকে, বলো শুভ সকাল,
শুভ সকাল।
আমাদের ভিডিওটিতে লাইক করে দিন।
আমার ভিডিও দিতে লাইক করে দেন। হুজুরে ফটো দিছে, হ্যাঁ মাটি তুলে, হ্যাঁ হুজুর ভাঙ্গা যায়।
তার জন্য কি তোমার মন খারাপ হয়েছিল?
হ্যাঁ তাই হ্যাঁ ম্যাডাম না হুজুর একটা কালো, হ্যাঁ এই যে বিছানা, তারপরে ম্যাডাম হ্যাঁ আয়া কালো বিছানাটা নিয়ে হ্যাঁ বেগুনটা চাইছে।
কালোটা নিয়ে বেগুনিটা দিছে।
হ্যাঁ
রেয়াল, তুমি রেয়াল দিয়ে পড়ছো?
হ্যাঁ হ্যাঁ
আজকে মাদ্রাসায় কি পড়ছো?
পড়ছি বুঝাইছি,
কেন
পড়ছি আলিফ বাতা, সবাই পরে আলিফ বাতা, ওগুলা সবাই পরে আলিফ বাতা, আমিও পড়ি।
তুমি আলিফ বাতা পড়ো?
হ্যাঁ।
আপু কি পড়ে?
আপু যে ওগুলো পড়ে না, তাই বাচ্চারা হ্যাঁ আমার আমার বইয়ের মধ্যে এগুলো নিচে আলিফ পাতা, বাচ্চারাও নেই আলিফ পাতা, আলিফ পাতা নিচে।
তো এখন রান্না তো করতেই হবে, রান্না ছাড়া তার উপায় নাই। রান্না করতে চলে এলাম। যে আমার মা মাছগুলো কিনে নিছে, এখন এই মাছগুলো আজকে রান্না করব।
এখানে নিচে একটা ইলিশ মাছ আর আরেকটা ইলিশ মাছ আছে, এটা একবারে ছোট এই যে, আর এগুলো সব পোয়া মাছ। এই মাছগুলো নিচে, এগুলো কিন্তু আমরা নিজেরা ধরতে পারি না, ধরার মতো মানুষও নাই, এগুলো কিন্তু আমাদের কিনেই নিতে হয়। তো এই মাছগুলো এখন কাইটে নিব। তো আমি নিয়ে আসবো একটা কলা পাতা আগে কাইটা। তো এই যে কলা পাতাটা নিয়ে নিছি, এখন আমি মাছগুলো কাইটে নিব। তো এখন আমি মাছগুলো কাইটে নিতেছি।
এটা কোথায়?
এই যে এখন আমার মাছগুলো কাটা শেষ। তো মাছগুলো এখন ধুয়ে রান্না করার জন্য নিয়ে যাব। তো এই যে চলে আসি রান্না করতে। আর এই জায়গায় আমি সব ধরনের মশলা যা যা দেওয়া দরকার সব দিয়ে কষায় নিছি মশলাটা। তো এখন এখানে দিয়ে দিব আমি মাছ।
তো এই যে আমাদের তরকারিটা এখন হয়ে গেছে, তরকারিটা এখন আমি নামিয়ে নিব। আর এদিক দিয়ে ভাতটাও হয়ে গেছে, এই যে ভাতটা এখন ফ্যান জড়ায় নিব আমি। একসাথে ভাত তরকারি দুটোই হয়ে গেছে। ভাতটার ফ্যান জড়াইতে দিই আর তরকারিটা নামিয়ে নিই। আজকে বড় মাছের মাথাটা এই যে আমার ক্যামেরাম্যানের দিতেছি, সবসময় আমি খাই মাছের মাথা, আজকে আমার ক্যামেরাম্যানের দিলাম, খাও।